নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব lau shak chachori. lau shak chachori করার জন্য এখানে আমি লাউ শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। সোনালি হলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কুমড়ো, আলু, পটল। সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ আর জিরের গুঁড়ো। মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মশলা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি আগে থেকে ধুয়ে রাখা lau shak. লাউ শাকটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। lau shak দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে রান্নাটা করে নেব। lau shak ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে, আলু কুমড়ো সবই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মটর ডাল। মটর ডালটা এবার আমি ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। মটর ডাল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তরকারিটা বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প করে একটু ভাজা মশলা আর এক চামচ মতো সর্ষের তেল। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। lau shak chachori রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।